Four K H D video editing করা কিন্তু পানির মতো কিন্তু সহজ, কিন্তু আমরা জানি না বলে ফোর কে এডিটিং আমরা করতে পারি না। ভিডিওগুলো আমাদের ভিডিও হয়ে যায় কি ঝাপসা হয়ে যায়। আমরা টিকটক, ফেসবুক, ইউটিউবে যখন আপলোড করব তখন কিন্তু ভিডিওগুলো ঝাপসা হয়ে যায়, দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখায় না। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এইচডি কোয়ালিটির ভিডিও কিভাবে আপনারা করবেন, এইচডি ভিডিও আপনারা কী কীভাবে করবেন ইনহ্যান্স করে, শুধুমাত্র ক্যাপকাট যে অ্যাপ্লিকেশন আছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে। কিন্তু ক্যাপকাট আপনার ফোনে থাকার সত্ত্বেও কিন্তু আমি আপনি কি হয় জানেন না, এইচডি ভিডিও আপনি তৈরি করতে পারেন না। তো ভাই আজকের ভিডিওতে আমি একটি সত্য কথা বলছি, এইচডি ভিডিও তৈরি করা কিন্তু পানির মতো কিন্তু সহজ। ভিডিওতে দেখাতে কিন্তু একটু দেরি হয়, কারণ বোঝাতে আপনাদেরকে যদি একটু না বোঝাই, আপনারা যদি না শিখতে পারেন তাহলে কী হবে, আমার কমেন্ট বক্সে এসে কী করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবে যে এইভাবে ফালতু ভিডিও আপলোড করে। না ভাই, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন, আমি এ টু জেড দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এইচডি কোয়ালিটির ভিডিও বানাবেন। তো ঠিক এ ধরনের কিন্তু এইচডি কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন। দেখেন আমি সাইডেও কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক এ ধরনের কিন্তু এইচডি কোয়ালিটির ভিডিও বানাতে পারবেন। আপনারা আপনার ফ্রেন্ডের সাথে কিন্তু এ ধরনের ভিডিও দেখাতে পারবেন, আপনার ফ্রেন্ডরা তো অবাক হয়ে যাবে, আপনাকে বলবে ক্যাপকাট এডিটিংয়ের মাস্টার। তো চলুন কীভাবে এ ধরনের ভিডিও বানাতে হয় আজকের ভিডিওতে এ টু জেড আপনাকে শিখিয়ে দেবো। তাই ভাই ভিডিওটা কী হবে প্রথম থেকে শেষ অবধি আপনাকে মাস্ট বি দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না, শিখতে পারবেন না কীভাবে এ ধরনের এইচডি কোয়ালিটির ভিডিও এডিটিং করা যায়। তাই আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতেই হবে, নাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। তো এই ধরনের ভিডিও বানাতে কিন্তু একটি অ্যাপেরই কিন্তু প্রয়োজন হবে, ক্যাপকাট অ্যাপটা। আপনার ফোনে অবশ্যই ক্যাপকাট অ্যাপটাতে না থাকে তো আপনারা ইনস্টল করে নেবেন ক্যাপকাট অ্যাপটা। যে কী কী করতে হয় সব কিছু আমি মোবাইল স্ক্রিনে বলে দিব। এই মোবাইল স্ক্রিনটা কিন্তু আপনাকে ভালো করে ফলো করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিও স্কিপ করে দেখলে কিছু কিন্তু শিখতে পারবেন না, জানতে পারবেন না। Welcome to my first Netx Plan YouTube channel, আমি আছি রকিবুল আপনার সাথে। সো যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটু লাইক দেন নাই, তো ভাই ভিডিওতে বড় করে লাইক দিয়ে যারা এখনো চ্যানেলে নতুন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখন এই ধরনের ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে ভিডিওগুলো চলে যাবে, আপনি সবার আগে দেখতে পারবেন এই ধরনের ভিডিও এডিটিং টিউটোরিয়ালগুলো সবার আগে শিখতে পারবেন। তো চলুন কীভাবে এই ধরনের ভিডিও এডিটিং করতে হয় আজকের ভিডিওতে সমস্ত বিষয়ে এ টু জেড আপনাকে বলে দেবো। আপনি যদি মোবাইলে কিছুও না জানেন, মানে মোবাইল সম্পর্কে কিছু নেই, ধারণা নেই আপনাকে, তাহলে কিন্তু আপনি পারবেন তাহলে আপনি পারবেন যে এ ধরনের ভিডিও কীভাবে বানাতে হয়। শুধুমাত্র স্ক্রিনটা ফলো করেন, মোবাইল স্ক্রিনটা, এখানেই বিস্তারিত বলে দেওয়া হবে কীভাবে এ ধরনের ভিডিওগুলো বানাতে হয়। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে বিস্তারিত বলে দেওয়া হোক, মোবাইল স্ক্রিনটা ভালো করে ফলো করেন। অলরেডি গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এই কাজটি করার জন্য আপনার ফোনে সরাসরি চলে দিতে হবে কোথায়, ক্যাপকাট যে অ্যাপ্লিকেশন আছে ক্যাপকাটে। তো দেখেন আমি চলে আসলাম ক্যাপকাটে। তো ক্যাপকাটে আসার পরে এখানে আপনার একটি অপশন পাবেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টে যখনই ক্লিক করবেন আপনার ফোনে থাকা গ্যালারিটা শো হবে। তো আপনি যেই ভিডিওটা এইচডি কোয়ালিটি ফোর কে করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। তো ধরুন আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে এখানে অ্যাড ক্লিক করে দিচ্ছি। সো অ্যাডে ক্লিক করার পর এখানে সমস্ত ফিচার্স কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিও লেয়ারের উপরে একটি ক্লিক করে দিচ্ছি, আপনার একটি কাট করব, তার জন্য কাট, এই কাট করে যে পেছনের অংশটা আপনার কেটে ফেলে দেবো, এটা আপনাদের আমার দরকার নাই। ওকে, তো দেখেন এখান থেকে ভিডিওটা আমি বেশি বড় রাখবো না, এই পর্যন্ত রাখবো। আর একে এখানে স্কিপ করে এখান থেকে কেটে নিয়ে এখানে ডিলিট, এই যে ডিলিট করে দিলাম। এখন এই যে ক্যাপকাট চিহ্নটা কিন্তু ডিলিট করে দিতে হবে, নাহলে আপনার ভিডিওর মধ্যে কিন্তু লাস্টে ক্যাপকাট চিহ্ন চলে আসবে। সো I hope আপনারা এটা বুঝতে পারছেন। তারপরে ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দিবেন। এই যে আমি ভিডিও লেয়ারের উপরে আমি ক্লিক করে দিয়েছি। ওকে, তো দেখেন এই যে ভিডিও লেয়ার, এই লেয়ারটার উপরে ক্লিক করে যে ইফেক্ট পাবেন, এই ইফেক্টে একটি ক্লিক করে দিবেন। তো ইফেক্টে ক্লিক করার পর এখানেও পাবেন ইফেক্ট, এই ইফেক্টে একটি ক্লিক করে দিবেন। তো ইফেক্টে ক্লিক করার পর এখানে কিন্তু অগণিত কিন্তু ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে একটি ইফেক্ট পাবেন, এই ইফেক্টের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানটাতে ক্লিক করার পর উপরে একটি টিক মার্ক আপনারা পেয়ে যাবেন, এই টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করার পরে এখানে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, এটা কিন্তু আমাদেরকে এখনও সুন্দর হয়নি, তার জন্য যে অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এই যে আমি এখান থেকে উপরেটা আপনারা হান্ড্রেড করে দিতে পারেন, আমি হান্ড্রেড করে দিচ্ছি উপরেটা, এবং নিচেরটা আপনারা এখান থেকে আপনারা তিরিশ কিংবা পঁয়ত্রিশে রাখবেন নিচেরটা। তো আমি নিচেরটা পঁয়ত্রিশ রাখছি। তারপরে যে এটা আপনারা কি করবেন, এটা এখান থেকে আপনারা কয় রাখবেন, পঁয়তাল্লিশ কিংবা চল্লিশ এই রাখতে পারেন। তো তারপরে উপরে নিচের আরেকটি অপশন পাবেন, এই যে নিচেরটা, এই যে এই যে এটা, এটা আপনার হান্ড্রেড করে দিয়ে এই যে টিক, এই টিকে একটি ক্লিক করে দিবেন। ওকে, তাহলে আপনাদেরকে এটা অ্যাডজাস্ট কিন্তু হয়ে গেল। তো এখনও কিন্তু অতটাও কিন্তু ফোর কে এইচডি এবং সুন্দর হয়নি, তার জন্য ইফেক্টে আবার ক্লিক করে দিবেন। তো ইফেক্টে ক্লিক করার পর এই যে এই কর্নারে আরেকটি ইফেক্ট পাবেন, এই ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই ইফেক্টের উপরেও আবার ক্লিক করে দিয়ে এই যে টিক, এই যে সেমভাবে আপনারা টিকে ক্লিক করে দিবেন। ওকে, তো তারপর এখানে আপনার দুটো লেয়ার পাবেন, একটা উপরের লেয়ার যদি এমন থাকে, এই যে উপরের লেয়ারে থাকে, তাহলে আপনারা এই নিচের লেয়ারে ক্লিক করে এই যে এখানে আপনারা পাবেন আবার অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। তো এটা আপনারা কাস্টমাইজ করবেন, দেখবেন আলোর গতি একটু কত বাড়ানো যায় কত কমানো যায়, এটা ঠিক করে নেবেন। তো আমি এই যে উপরেটা আমি কি করব, জিরো করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমি উপরেটা কি করলাম, এই যে আমি আবার দেখাচ্ছি এই উপরেটা, এই যে লাইটিং যেটা বাড়ানো কমানো, আপনার লাইটিং যদি দরকার হয় তাহলে বাড়িয়ে নেবেন। তো আমি এটা কমিয়ে দিচ্ছি। তারপরে নিচেরটা আপনারা চাইলে হান্ড্রেড করে দিতে পারেন, আমি হান্ড্রেড করে দিচ্ছি। তারপর ঠিকই ক্লিক করে দিবেন। অলরেডি গাইস আমাদের কিন্তু অস্থির হয়েছে এই ভিডিওটা, কিন্তু এডিটিং ফোর কে এডিটিং কিন্তু আমাদের কিন্তু এটা হয়ে গিয়েছে। সো এইচডি কোয়ালিটি কীভাবে এভাবে করবেন আজকের এই ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এই ভিডিওটা আমি প্লে করছি, যে প্লে করছি এখানে কিন্তু আমাদের কিন্তু প্লে হয়ে গিয়েছে। সো এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য মানে গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা এখানে একটু অপশন পাবেন, এই যে উপরে এই সেভ, সেভে একটি ক্লিক করে এখানে সরাসরি কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু ফাইলে চলে যাবে। তো I hope আপনারা বুঝতে পারছেন। সো ভাই আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা দেখতে মানে দেখে একটু উপকার হয় তো ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।